সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল আরও একটা মিস্ট্রি শপ ইভেন্ট আসতে চলেছে, যেটা কিন্তু বলা যায় যে Naruto collaboration event mystery shop 2.0। হ্যাঁ, একেবারে 100% কনফার্ম হয়ে গিয়েছে এবং 100% কনফার্ম তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো Naruto collaboration event special mystery shop 2.0 ইভেন্টটা। তো এই mystery shop 2.0 ইভেন্ট কবে আসছে তোমাদেরকে কনফার্ম ডেট জানিয়ে দেবো এবং naruto mystery shop 2.0 ইভেন্টের মধ্যে আমরা যে বান্ডেল দেখতে পাবো, যে সমস্ত আইটেমগুলো দেখতে পাবো, সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল আরও অনেকগুলো কনফার্ম ইভেন্ট তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ফ্রি ইভেন্ট থেকে শুরু করে পেড ইভেন্ট, অনেকগুলো ইন্টারেস্টিং কনফার্ম ইভেন্ট তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে নারুটো রয়্যাল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা স্পেশাল লাক রয়্যাল, যেটা কিন্তু নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল একটা লাক রয়্যাল। এই লাক রয়্যালের মধ্যে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি মারাত্মক একটা লেজেন্ডারি M4A1-এর গান স্কিন, যে মারাত্মক M4A1-এর গান স্কিনের পুরোপুরি ফুল লুক তোমরা এখানে দেখতে পাচ্ছ। অসাধারণ লাগছে কিন্তু দেখতে, এবং লাইটিং অ্যানিমেশনটা এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। সেই সঙ্গে অ্যাবিলিটিটাও কিন্তু ভালো থাকছে। আর্মোর পেনারেশন আছে double plus, rate of fire আছে সিঙ্গেল প্লাস, রেঞ্জ আছে মাইনাস। এরকম একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা মারাত্মক এই M4A1-এর গান স্কিনটা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই লাক রয়্যালের মধ্যে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো মারাত্মক একটা স্কাই উইংয়ের স্কিন, যেটা কিন্তু নাইন টেলস থিমের উপর ডিপেন্ড করে গায়না রেডি করেছে, আর দেখতেও কিন্তু পুরোপুরি নাইন টেলসের মতোই। তো খুবই স্পেশাল থাকছে স্কাই উইংয়ের এই স্কিনটা। এছাড়াও কিন্তু আমরা একটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো এই লাক রয়্যালের মধ্যে। তো অ্যারাইভাল অ্যানিমেশনটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল থাকছে। আর এই স্কাই উইংয়ের সঙ্গে রিলেটেড থাকছে কিন্তু এই অ্যারাইভাল অ্যানিমেশনটা। তো এই অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের গেমের মধ্যে স্পেশাল এই লাক রয়্যালটা আমরা দেখতে পেয়ে যাবো 20 জানুয়ারি, একেবারে 100% কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য ডেটটা কিন্তু তোমাদেরকে কনফার্ম জানিয়ে রাখলাম যে 20 জানুয়ারি আমাদের গেমের মধ্যে স্পেশাল এই লাক রয়্যালটা আমরা দেখতে পেয়ে যাবো একেবারে 100% কনফার্ম। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, যে ফিস্টের স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। বাট এই ফিস্টের স্কিনটা কিন্তু নতুন করে আমাদের গেম ফাইলে অ্যাড করা হয়েছে, ঠিক আছে। আর এই ফিস্টের স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আমরা ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল। তো আমাদের গেমের মধ্যে নারুটো কোলাবরেশন ইভেন্টটা শেষ হলে আমাদের গেমের মধ্যে পরবর্তীতে যে ভ্যালেন্টাইন ইভেন্ট স্টার্ট হবে, তো ভ্যালেন্টাইন ডে ইভেন্টের থিমের উপর ডিপেন্ড করে কিন্তু গ্যারেনা এই ফিস্টের স্কিনটা ডিজাইন করেছে। আর ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্টার্ট হলে কিন্তু আমরা এই ফিস্টের স্কিনটা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে এরকম একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে।
তো নতুন করে আমাদের গেম ফাইলে এই ফিস্টের স্কিনটা অ্যাড করেছে গ্যারেনা, তো সেই জন্য তোমাদেরকে ফিস্টের স্কিনটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে রাখলাম। তো ফিস্টের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভ্যালেন্টাইন ডে ইভেন্ট স্পেশাল যেহেতু আমাদের গেমের মধ্যে এইরকম একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পাবো, তো ফ্যাটেড হুইলের থেকে তোমরা কে কে নিতে চাও এই ফিস্টের স্কিনটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা ফ্রি ইভেন্ট দেখতে পাচ্ছ, যে ফ্রি ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা স্পেশাল একটা আইটেম পুরোপুরি পার্মানেন্ট পেয়ে যাবো, যেটা কিন্তু থাকছে উকং ক্যারেক্টারের একটা স্পেশাল স্কিল স্কিন। তো স্পেশাল এই স্কিল স্কিনটা কিন্তু গ্যারেনা ডিজাইন করেছে Naruto collaboration event special. আর নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা উকং ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। বাট ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর স্পেশাল এই স্কিল স্কিনটা তোমরা কিন্তু কেউই নিতে মিস করবে না, যেহেতু পুরোপুরি পার্মানেন্ট আমরা সবাই পেয়ে যাবো উকং ক্যারেক্টারের এই স্পেশাল স্কিল স্কিনটা, আর কেউই কিন্তু নিতে মিস করবে না স্পেশাল এই উকং ক্যারেক্টারের স্কিল স্কিনটা। তো এরপরে যদি বলা যায় স্পেশাল এই উকং ক্যারেক্টারের স্কিল স্কিনটা আমরা কীরকম ইভেন্টের মধ্যে দেখতে পাবো, তো যেহেতু ফ্রি ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো, তো যে কোনো ধরনের ফ্রি ইভেন্ট আমরা দেখতে পেয়ে যেতে পারি। বাট বাইরে বিভিন্ন সার্ভারে কিন্তু এই স্পেশাল উকং ক্যারেক্টারের স্কিল স্কিনটা ফ্রিতে দিচ্ছে, যেখানে কিন্তু কিছু রিভাইভ করতে হচ্ছে, ঠিক আছে। তো টিমমেটদের রিভাইভ পয়েন্টের থেকে কিছু রিভাইভ করতে হচ্ছে, হতে পারে 10 বার 15 বার 20 বার এরকম কিছু বার রিভাইভ করতে হচ্ছে, তারপরেই কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে। বাট আমাদের ইন্ডিয়া সার্ভার বিডি সার্ভারে হয়তো বা আলাদা কোনো স্পেশাল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব, বা এরকম কোনো ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই ফ্রি ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর উকং ক্যারেক্টারের এই স্পেশাল স্কিল স্কিনটা কিন্তু কেউই নিতে মিস করবে না, সেটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে আরও দুটো ইন্টারেস্টিং আপডেট দেখিয়ে দিই। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পাচ্ছ, যেটা থাকছে কিন্তু নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল একটা ইমোট রয়্যাল আসতে চলেছে আমাদের গেমের মধ্যে। আর নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল যে 4টি ইমোট রয়েছে, 4টি ইমোট কিন্তু আমরা একই সঙ্গে স্পেশাল এই লাক রয়্যালের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো যেমনটা তোমরা এখানে প্রথমে একটা রানিং ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটার নাম রয়েছে কিন্তু নিনজা রান, তো খুবই স্পেশাল একটা ইমোট। তো এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল। তো এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু Naruto collaboration event special emote থাকছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। তো এই 4টি স্পেশাল ইমোট মিলে আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল একটা ইমোট রয়্যাল দেখতে পেতে চলেছি। আর এই ইমোট রয়্যালের মধ্যে কিন্তু আমাদেরকে 50টি স্পিন করলে যে কোনো একটা ইমোট পার্মানেন্ট গ্যারান্টেড পেয়ে যাবো, এটা কিন্তু গ্যারেনা জানিয়ে দিয়েছে। এবং যে ইমোটটা একবার পড়বে সেই ইমোটটা কিন্তু আর দ্বিতীয়বার পড়বে না, সেটিও কিন্তু জানিয়ে দিয়েছে, ঠিক আছে। তো গ্যারেনা কিন্তু এতটা কনফার্ম জানিয়ে দিয়েছে যে এখানে আমরা 50টি স্পিন করলে যে কোনো একটা ইমোট পুরোপুরি পার্মানেন্ট পেয়ে যাবো, ঠিক আছে। আর যাদের লাকটা খুবই ভালো থাকবে তারা কিন্তু 50টি স্পিন করার আগেও পেয়ে যেতে পারে, তো এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর স্পেশাল এই ইমোট রয়্যালটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে যে 22শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারির মধ্যে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই ইমোট রয়্যালের স্পেশাল ইমোটগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু স্পেশাল একটা ইমোট রয়্যালের মধ্যে আসছে নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল 4-4টি ইমোট, তো তোমরা কি স্পেশাল এই লাক রয়্যালের থেকে কোনো ইমোট নিতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এরপর তোমাদেরকে লাস্ট ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দিই। যেহেতু নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে একটা মিস্ট্রি শপ ইভেন্ট আমরা দেখতে পেয়েছি, বাট আরও একটা মিস্ট্রি শপ ইভেন্ট আসতে চলেছে কিন্তু নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল। তো এটা কিন্তু আমিও প্রথমে দেখে বিশ্বাস করতে পারিনি, বাট পুরোপুরি 100% অফিসিয়াল কনফার্ম হয়ে গিয়েছে। তো চলো মিস্ট্রি শপ ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। বন্ধুরা, মিস্ট্রি শপ ইভেন্টের অফিসিয়াল কনফার্ম ব্যানার তোমরা এখানে দেখতে পাচ্ছ। ব্যানারটার উপরে কিন্তু দুটো রিওয়ার্ড গ্যারেনা মেনশন করে দিয়েছে, একটা থাকছে কিন্তু কাকাশি বান্ডেল আর আরেকটা থাকছে কিন্তু কাকাশি থিমের উপর ডিপেন্ড করে মনস্টার ট্র্যাকের স্কিন। তো চলো মিস্ট্রি শপটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো মিস্ট্রি শপটা ওপেন করার পরে কিন্তু প্রথমে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আর এখানে কিন্তু প্রথমে আমাদের লাকটা ট্রাই করতে হবে। আর লাকটা ট্রাই করার পরে এখানে কিন্তু আমরা ডিসকাউন্ট পেয়ে যাবো। তো এখানে 87% ডিসকাউন্ট পেয়ে গেলাম। তো 87% ডিসকাউন্ট পাওয়ার পরে মিস্ট্রি শপটা তোমাদেরকে পুরোপুরি ফুল ওপেন করে দেখাবো। মিস্ট্রি শপের মধ্যে যে সমস্ত রিওয়ার্ডগুলো থাকছে, তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ মিস্ট্রি শপের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে সমস্ত আইটেমগুলোই তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট এটা কিন্তু প্রি অ্যাক্সেস থেকে তোমাদেরকে যেহেতু দেখাচ্ছি, তো এখানে কিন্তু অনেক ভালো ভালো রিওয়ার্ড আছে, বাট আমাদের সার্ভারে যখন আসবে রিওয়ার্ড কিন্তু একটু আগড়া বাগড়া থাকবে, ঠিক আছে। তো যাই হোক, এই মিস্ট্রি শপটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো 25 জানুয়ারি, একেবারে 100% কনফার্ম ডেট, এবং ইন্ডিয়া সার্ভার ও বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম হয়ে গিয়েছে। আর মনস্টার ট্র্যাকের স্ক্রিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, কাকাশি থিমের উপর ডিপেন্ড করেই কিন্তু গ্যারেনা এই মনস্টার ট্র্যাকের স্ক্রিনটা ডিজাইন করেছে। বাট মনস্টার ট্র্যাকের স্ক্রিনের লুকটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু আমরা মিস্ট্রি শপের মধ্যে যে বান্ডেলটা দেখতে পেয়ে যাবো কাকাশি বান্ডেল। এছাড়াও তো অনেক আগড়া বাগড়া রিওয়ার্ড থাকবে, যেমন প্রত্যেক মিস্ট্রি শপের মধ্যে থাকে তেমন কিন্তু থাকবেই। আর কাকাশি বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, কাকাশি বান্ডেলটাও তোমাদেরকে অনেকবার পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিয়েছি। তো মিস্ট্রি শপের মধ্যে গ্র্যান্ড প্রাইজ হিসাবে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই কাকাশি বান্ডেলটা, এবং কাকাশি বান্ডেলটা থিমের উপর ডিপেন্ড করে যে মনস্টার ট্র্যাকের স্ক্রিনটা ডিজাইন করেছে কারণে, তো এই দুটো আইটেম কিন্তু আমরা মিস্ট্রি শপের মধ্যে দেখতে পেয়ে যাবো একেবারে 100% কনফার্ম। আর 25 জানুয়ারি আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই মিস্ট্রি শপ ইভেন্টটা। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম জানিয়ে রাখলাম। তো আমাদের আজকে ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।